দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, অথচ ভোটার লিস্টে তারা মৃত। পরিবারের আট সদস্যের মধ্যে ভোটার লিস্টে নাম বাদ গিয়েছে তিন জনের। মেলেনি এসআইআর এনুমারেশন ফর্মও। তাতেই ঘুম উড়েছে শামশেরগঞ্জের নিমতিতার নতুন শিবনগরের বাসিন্দা ফাইজুল শেখের। ফাইজুল শেখের দাবি, দু হাজার তেইশ সালে ভোট দিলেও ভোটার তালিকায় এখন নাম নেই তার। এমনকি তার স্ত্রী এবং মেয়েরও নাম নেই। ভোটার লিস্টে নামের পাশে লেখা রয়েছে ডিলিটেড। পরিবারের বাকি দুই ছেলে, দুই বৌমা ও এক মেয়ের নাম রয়েছে ভোটার তালিকায়। তারা পেয়েছেন এসআইআর এর এনুমারেশন ফর্ম, অথচ তালিকায় নাম না থাকায় এসআইআর এর এনুমারেশন ফর্ম মেলেনি ফাইজুল শেখ, তার স্ত্রী জরিনা বিবি ও মেয়ে রিয়া খাতুনের। ফর্ম না মেলায় আতঙ্কে রয়েছেন ফাইজুল শেখ সহ তার পরিবারের সদস্যরা।
আমাদের ভোট আটটা ভোটে তিনটা ভোট কেটে দিয়েছি, কেটে দিয়েছে। খুব আতঙ্কতে আছে, তাই সে ভোট দিয়েছি।
এখন বর্তমানে আপনার ভোটার কার্ড কি শো হচ্ছে? মানে
এখন শো হয়েছে মৃত্যু। না, আমার আমার স্ত্রী, আমার একটা মেয়ে, আটটা ভোট আছে।
আপনার মধ্যে এখন কটা মৃত্যু দেখাচ্ছে?
তিনটা গো।
যে নামটা
না, দুই হাজার দু সালের নাম আছে,
দুই সালের নাম আছে, তারপরে এখন বর্তমানে মৃত্যু দেখাচ্ছে।
আছে। এখন বর্তমানে মৃত্যু দেখা যায়, বেঁচে আছে, জীবিত আছে, আর মৃত্যু দেখা যায়।
প্রায়।
ফাইজুল, জরিনা বিবি, রুবি খাতুন।
কি আমরা বেঁচে আছি, তো আমরা কে এত দেখেছে কি যে মৃত্যু হয়ে গেছে। তো এখন এই যে ফর্মটা এসেছে, তো বলছে, তো আমরা এখন তো মানে মেলে কিছু করছে, তখন তো আমরা ই করছি। হ্যাঁ, সব মানে কান্দা কাটা করছে বাচ্চা ছেলে পেলে নিয়ে, আমরা কোনটি যাবো? আমরা তো সবই আছে, ডকুমেন্টস সবই আছে। হ্যাঁ, আর মৃত্যু তিনজন দেখাচ্ছে আর পাঁচজনের আছে।
হ্যাঁ, মৃত্যু দেখা যায়।
পরিবারের আট সদস্যের মধ্যে তিন সদস্যের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ায় শোরগোল পড়েছে এলাকায়। স্থানীয়রা বুঝতে পারছেন না কি করে জীবিত ভোটাররা মৃত হলেন।
দুশো আঠাশ নম্বর বুথে নিমতিতা অঞ্চল, নতুন শিবনগর গ্রামের একই পরিবারে আটজন ভোটার অলরেডি দু হাজার তেইশ সালে ভোট দিয়েছে। ওনারা ওনারা ওনাদের ভোটার লিস্টে এখন দেখাচ্ছে যে ডি ভোটার, যেহেতু অলরেডি ওনারা এখন এই গ্রামেরই এই বুথেরই একজন ভোটার। এসআইআর ফর্ম টোটালটাই এলাকাতে এসআইআর ফর্ম নিয়ে একটা আতঙ্ক, আতঙ্কের মধ্যে সব থেকে বেশি আতঙ্ক রয়েছে ইনাদের পরিবারে, যেনার ফাইজুল শেখ, ওনার মেয়ে রুবি আর ওনার ওয়াইফ জরিনা বিবি, এরা তিনজনই আতঙ্কের মধ্যে রয়েছে।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন ছাব্বিশে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারেক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা। মেলা চলবে দশই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।